তাদের যে হেড মিস্ত্রি ছিল তার ওয়াইফকে জিন ভর করে বা দেখা দেয় এমন টাইপ কিছু একটা হবে, যেটা জানানো হয় জিনদের পক্ষ থেকে যে তারা নাকি এই মসজিদটিতে নামাজ আদায় করে বা ইবাদত বন্দেগী করে, কিন্তু মসজিদটি নোংরা অবস্থায় থাকার কারণে বা মালামালগুলো ভেতরে রাখার কারণে তাদের ইবাদতে বা নামাজ আদায় করতে কষ্ট হচ্ছিল।
বন্ধুরা, আমরা এমন একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি যেটা স্থানীয় ভাষায় লোকেরা বলে যে গায়েবি মসজিদ। মানে এই মসজিদটা কে নির্মাণ করেছে বা কত আগে নির্মাণ হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য কিন্তু পাওয়া যায় না। তবে মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট এবং এর কারুকার্য বা এর স্থাপনা শৈলী দেখে যতটা আইডিয়া করা যায় সেই হিসাবে প্রত্নতাত্ত্বিকরা এই মসজিদটিকে প্রায় মুঘল আমলে তৈরি বলে আখ্যা দিয়েছেন। এবং মসজিদটি আমি ইন্টারনেট ঘেঁটে যেটা জানতে পারলাম, এর যদিও কোনো সুনির্দিষ্ট তথ্য নেই যে কবে এটি তৈরি হয়েছে, তবে এর স্থাপনা শৈলী দেখে ধারণা করা হয় যে এটি ষোলো থেকে সতেরো শতকে তৈরি হয়েছে। সেই হিসাবে এই মসজিদটির বয়স প্রায় চারশো পাঁচশো বছর হতে পারে। তো মসজিদটি কিন্তু তিন গম্বুজ বিশিষ্ট এবং এর সামনে কিন্তু ছোট্ট করে একটা মিহরাব রয়েছে, যেটা খুব একটা বড় না, হালকা একটু বোঝা যায় যে এখানে একটা মিহরাব রাখার জায়গা। তো এই মসজিদটা যেহেতু এক কাতার বিশিষ্ট, পরবর্তীতে এই মসজিদটি মূল কাঠামো ঠিক রেখে মসজিদটি আরও বর্ধিত করা হয়েছে নতুন বিল্ডিংয়ের মাধ্যমে সংযুক্ত করে। স্থানীয় যে মুরব্বীরা রয়েছে তারাও আসলে জানা নাই মসজিদটি ঠিক কত বছর আগে বা কয়শো বছর আগে মসজিদটি তৈরি হয়েছে। তবে তাদের মাঝে একটি প্রচলিত এবং আকর্ষণীয় মিথ রয়েছে যে এই মসজিদটি নাকি একটি জঙ্গলের ভেতরে ছিল, যা পরবর্তীতে মানুষজন জঙ্গল পরিষ্কার করার সময় হঠাৎ করে মসজিদটি দেখতে পায়। তবে এটা অনেকটাই সম্ভব, কারণ এরকম অনেক বাংলাদেশে অনেক মসজিদই রয়েছে যে এরকম কোনো ইতিহাস রয়েছে। আর এইখান থেকে প্রায় তিরিশ গজ ওইদিকে কিন্তু একটা নদী আছে, যেটা নন্দকোচা নদী নামে পরিচিত। তো আগে যেহেতু ব্যবসা বা যে কোনো কাজ মানুষের যোগাযোগ ব্যবস্থার মূল কাঠামোই ছিল কিন্তু নদী। তো নদীর পাশেই কিন্তু এরকম যত মসজিদ রয়েছে, পুরাতন স্থাপনা রয়েছে, সবই কিন্তু নদী কেন্দ্রিক। তো এটা হয়তো বা সম্ভব যে আগের কোনো ব্যবসায়ী এদিক দিয়ে যাওয়া আসা করার সময় তারপরে কিন্তু সে এখানে মসজিদটি নির্মাণ করেছে। তবে মসজিদটি অনেক বছর লোকচক্ষুর আড়ালে থাকায় এর কোনো সুনির্দিষ্ট তথ্য আসলে পাওয়া যায় না। তো এই হচ্ছে তিনটা গম্বুজ। আর এই মূল মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইটুকু, এখান থেকে এইটুকু, এই তিন গম্বুজ হইতে যেটুকু জায়গা লাগছে এইটুকু কিন্তু মসজিদের মূল কাঠামো। এবং এই মসজিদে কোনো জানালা নাই। এই পাশে একটা দরজা রয়েছে এবং ওই পাশে আরেকটা দরজা রয়েছে এবং ভেতরে তিনটা দরজা রয়েছে। তো এইভাবে কিন্তু মসজিদটি তৈরি করা হয়েছে। মসজিদটি রয়েছে নাটোর জেলার হালসা ইউনিয়নে। আমরা আজকে এই মসজিদটি দেখতে চলে আসছি।
বন্ধুরা, আমরা যখন আজকে মসজিদটিতে ঘুরতে যাই তো সেই সময় আসরের ওয়াক্ত, আসরের নামাজ আদায় করি এবং দেখতে পাই যে মূল মসজিদটি সম্পূর্ণ তালাবদ্ধ অবস্থায় রয়েছে। তো দুঃখজনক ব্যাপার হলো তালার চাবিটা অনেক খোঁজাখুঁজি করেও পাওয়া গেল না, যার কারণে আমরা ভেতরে কোনো রকম শ্যুট নিতে পারিনি। তবে মসজিদটি সম্পর্কে একটি চাঞ্চল্যকর ঘটনা শুনতে পাই দুই তিনজন গ্রামবাসীর কাছ থেকে। কথা বলে যেটা জানতে পারি সেটা হলো যে বাহিরে বর্ধিতকরণ করার সময়, অর্থাৎ বাহিরে যে বিশাল অংশটুকু করা হয়েছে যাতে মানুষজন অনেকে মিলে নামাজ আদায় করতে পারে, তো সেটা করার সময় ইট, সিমেন্ট, বালু বা রড মূল মসজিদের ভেতরে রাখা ছিল এবং মসজিদটিতে নামাজ আদায় করা হচ্ছিল না এবং নামাজ আদায় করার মতো কোনো পরিবেশই ছিল না। তো এতে করে যেটা হয়, বর্ধিতকরণ অংশটা যে মিস্ত্রিগুলো তৈরি করছিলেন তাদের যে হেড মিস্ত্রি ছিল তার ওয়াইফকে Jinn ভর করে বা দেখা দেয় এমন টাইপ কিছু একটা হবে। তো হেড মিস্ত্রির যে মা আছে সে পরবর্তীতে অনেক দোয়া কালাম বা এই সম্পর্কে তার জ্ঞান রয়েছে, সে পরবর্তীতে সেই চিকিৎসা করে এবং যেটা জানানো হয় জিনদের পক্ষ থেকে যে তারা নাকি এই মসজিদটিতে নামাজ আদায় করে বা ইবাদত বন্দেগী করে, কিন্তু মসজিদটি নোংরা অবস্থায় থাকার কারণে বা মালামালগুলো ভেতরে রাখার কারণে তাদের ইবাদতে বা নামাজ আদায় করতে কষ্ট হচ্ছিল। তো এই কারণেই তারা হেড মিস্ত্রির ওয়াইফের উপরে ভর করেছে বা ডিস্টার্ব করছিল। তো তারপরে এই কথাটা মাদ্রাসা কর্তৃপক্ষ, যে মাদ্রাসা কর্তৃপক্ষ মসজিদটির দেখাশোনা করেন, তারা জানতে পেরে মূল মসজিদটির ভেতরে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করে ইবাদতের উপযুক্ত করে তারপরে বাহির থেকে তালাবদ্ধ করে দেয়, যাতে করে ভেতরে যদি আসলেই জিনেরা ইবাদত বন্দেগী করে তাদের যেন কোনো রকম সমস্যা না হয়। তো ঘটনাটা আমার দর্শকরা কেমনভাবে দেখবে জানি না, তবে একাধিক গ্রামবাসী একই বক্তব্য দিল। তো যাই হোক, আমরা ওই কারণে ভেতরের অবস্থাটা ভালোভাবে আপনাদের দেখাতে পারিনি। তবে একটু আগে আপনারা যে ফুটেজটি দেখলেন ভেতরের, সেটা নিয়েছি ওই যে দরজার ফাঁক দিয়ে একটু হাত ঢোকানোর জায়গা ছিল, সেখান দিয়ে ফোনটা ঢুকে ফ্ল্যাশটা অন করে তারপরে ভেতরের কিছুটা বোঝানোর চেষ্টা করেছি যাতে আমার দর্শকরা ভালোভাবে বুঝতে পারে বিষয়টা।